কেমন আছেন কাকা?
আল্লাহ রাখতে ভালো।
নৌকাতেই জীবনযাপন আপনাদের না? হ্যাঁ, পরপর তো তিন দিন বৃষ্টি হলো। আজকে মাছ ধরেন নাই?
ভাই মাছটা কম, একদম কম।
মাছ খুবই কম
দুই হাজার টাকা পাইছি, দুই হাজার টাকা পাইছি।
নদীর। হ্যাঁ, মাশাল্লাহ। কয়দিনে কয়দিনে পাইলেন?
হ্যাঁ, এই যে এক পানা জাল পাইলাম, সেটা খরচ করতো।
দর্শক দেখতেই পারতেছেন আপনারা নদীর মাছের জন্য সবাই পাগল, কিন্তু নদীর মাছ ধরতে যে কতটা কষ্ট, যারা ধরে তারাই প্রকৃতপক্ষে বুঝে। এই দেখতেই পারতেছেন ওনাদের পরিবারটাই হচ্ছে একটা নৌকার মধ্যে, এই যে নৌকাতে ওনাদের বসবাস, একবারে খাওয়া ঘুম সবকিছু এই নৌকাতে বসবাস করে। এই যে জাল দেখতে পারতেছেন, এ অজস্র
এই জাল সোনার কাছে
সোনারগাঁ থেকে আসছে। ও আচ্ছা, তাহলে দেখতে পারতেছেন কেন নদীর মাছের দাম বেশি। আসলে এটা বেশি না, এটা হলো পরিশ্রমের একটা সফল।
মালিকের লোকের কথা, সোনারগাঁ বৈদ্যের বাজার ঠিকানা।
এই যে সোনারগাঁ বৈদ্যের বাজার ওনাদের ঠিকানা, ওনারা মাছ ধরেন। ওনাদের পরিবার হচ্ছে এই নৌকায়। এই নৌকাতে কতদিন করে থাকেন?
আর নাম হচ্ছে লক্ষণ মাঝি।
এই নৌকা আমি কয়েকদিন তাই কোনোদিন আমার বাড়ি জমি করে যায়, এই আমি জাল ওই ভাড়া পাইয়া এই কামাই করে পরিবার চলে।
ও আচ্ছা, এখান থেকে আপনারা এই উপার্জন করে পরিবারে দেন, তাই না?
হ্যাঁ, পরিবার। হ্যাঁ,
তা এখন তো নদীতে বেশি মাছ নাই, তাই না?
না না, মাছ না, বন্যা পানি না।
আপনার নামটা কি বললেন?
লক্ষণ।
লক্ষণ না? এই বৈদ্যের বাজার আপনাদের সোনারগাঁও। এই ভাউল মির্জাপুর, ভাউল মির্জাপুর কবে আসছেন?
এই আজকে আইসি আছে তো আর আর দশ দিন ধরে।
ও আচ্ছা, এ চলে যাবেন কবে?
চলে যাবো পূজার পরে ছাড় না,
ও আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন।
পূজার পরে।
আপনাদের যেন নদীতে বেশি বেশি মাছ মারতে পারেন, দোয়া করি যেন আপনাদের পরিবারও সবসময় ভালো থাকে।
হ্যাঁ
এই যে দর্শক দেখতেই পারতেছেন ওনারা কষ্ট কত কষ্ট করে আপনাদেরকে এই যে নদীর মাছগুলো উপহার দেয়।
হ্যাঁ।
আপনারা নদীর মাছের ভিডিও পরপর কতগুলো দেখতে পারতেছেন। এই নদীর মাছগুলো এই যে হাটে আপনারা ডাকের মাধ্যমে যে বিক্রি করে, আপনারা যে দাম বলতে চান না, ওনাদের যে যে কষ্ট, এই কষ্ট দেখলে আপনারা দাম অবশ্যই বলবেন। আচ্ছা দর্শক, আজকে এই পর্যন্তই, বাকিটা আপনাদের অন্য ভিডিওতে দেখাবো। আসি কাকা, আসসালামু আলাইকুম।